সো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। সো আজকে আপনাদেরকে সাথে নিয়ে যে জায়গাটায় ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো সেটা হচ্ছে চীনের BEIJING য়ে অবস্থিত চীনের ন্যাশনাল লাইব্রেরি। সো এখন আমি যাচ্ছি ভিতরের দিকে, সো সাথেই থাকুন, দেখতে থাকুন। সো এটাই হচ্ছে চীনের ন্যাশনাল লাইব্রেরি এবং এটি প্রতিষ্ঠিত হয়েছে 1909 সালে এবং বিশ্বে যত বৃহত্তম লাইব্রেরি রয়েছে তার মধ্যে একটি অন্যতম লাইব্রেরি হচ্ছে একটি। প্রায় 41 মিলিয়ন বইয়ের কিন্তু একটি সমাহার কিন্তু এখানে রয়েছে। এবং
走太快了，
进太远了，稍等一下，请进。
সো এটাই হচ্ছে ভিতরটা। যেহেতু আমাকে চেকিং শেষ করে ভিতরে ঢুকতে হলো, সো এক এক করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমিও যেহেতু আজকে প্রথম এসেছি, সো ঘুরে ঘুরে দেখব। এটা হচ্ছে লাইব্রেরির ভিতরটা।
এটা হচ্ছে লাইব্রেরির digital data centre. So national লাইব্রেরির সাথে বাদ বাকি চীনের যতগুলো লাইব্রেরি সংযুক্ত আছে তার সব ডাটা কিন্তু এইখানে দেখতে পাবেন। এখানে মুভ করার অপশন আছে এবং সামনে যে স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন এই স্ক্রিনগুলোতে ডাটাগুলো কিন্তু শো করছে। আমি যখন প্লেস চেঞ্জ করব এই ডাটাগুলো সব চেঞ্জ হবে।
জ্ঞান পাপী মানুষের জ্ঞানের রাজ্যে ঠুঁ মারবে, এটাই স্বাভাবিক। বেশি বেশি বই পড়ুন এবং অন্যকে বই পড়তেও উৎসাহিত করুন এবং বেশি বেশি বই উপহার দিন, এটাই হোক প্রতিপাদ্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।